বিমান যোগাযোগের ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আসছে। কী ধরনের পরিবর্তন আসছে সেটি আমেরিকার একটি কোম্পানি ঘোষণা করেছে, বুম সুপারসনিক যে কোম্পানিটির নাম। তাদের কথা হচ্ছে তারা পৃথিবীর যে কোনো জায়গায় যাত্রী নিয়ে যাবে $100-এ, অর্থাৎ বাংলাদেশি টাকা 8 থেকে 9 হাজার টাকায় এবং 4 ঘন্টার মধ্যে, অর্থাৎ তারা সময়কে জয় করতে চাচ্ছে। আমরা ঢাকা থেকে যখন আমেরিকাতে আসি তখন আমাদের 18 থেকে 20 ঘন্টা টানা বিমানে বসে থাকতে হয় ট্রানজিটের সময় বাদ দিয়ে। এটাকে তারা 8 থেকে 9 ঘন্টার মধ্যে এই কাজটি সম্পন্ন করবে। তাদের কথা হচ্ছে গড়ে তারা পৃথিবীর যে কোনো জায়গায় আমাদেরকে পৌঁছে দিবে গড়ে 4 ঘন্টা সময়ের মধ্যে এবং $100-এর মধ্যে। এটি কি সম্ভব? হ্যাঁ, এমনটি বলছেন এই কোম্পানির প্রতিষ্ঠাতা। তার কথা হচ্ছে এটি সম্ভব এবং খুবই কার্যকরীভাবে সম্ভব। কিভাবে সম্ভব আমরা একটু জেনে নেই এই কোম্পানি সম্পর্কে।
More people can go more places more often. And that means we need to build aircraft that are faster, more affordable, more convenient, and dramatically more sustainable than what we have today. So that's what we're doing at Boom. Overture, twice as fast as anything flying today, 75% more affordable than Concorde, and a big leap forward in sustainability as the very first completely carbon neutral commercial airliner. Our ultimate vision, anywhere in the world in 4 hours for 100 bucks.
Boom যেটা বলছে যে এই প্রযুক্তি পৃথিবীতে নতুন নয়। সুপারসনিক এর আগে কনকর্ড যেটা করেছিল, অর্থাৎ ফ্রান্স এবং ব্রিটেন মিলে 60-এর দশকে তারা একটি বিমান তৈরি করেছিল যার নাম কনকর্ড, এটা আপনারা সবাই জানেন। এই কনকর্ড বিমানটি যে প্রযুক্তিতে তৈরি হয়েছিল এবং এর ইঞ্জিনটি তৈরি করেছিল রোল রয়েস, ঠিক সেই রোল রয়েসকে দিয়ে বুম তাদের ইঞ্জিনটি তৈরি করছে। অর্থাৎ তারা আগের প্রযুক্তিতেই যাচ্ছে, কিন্তু পার্থক্য হলো একটি, সেটা হচ্ছে কনকর্ড ছিল খুবই এক্সপেন্সিভ। নিউ ইয়র্ক থেকে লন্ডনে তাদের ফ্লাইট অপারেশন করতে একজনকে টিকিটের মূল্য দিতে হতো $6,000 এবং যদি রাউন্ড ট্রিপ করতে হতো $12,000 লাগতো। সেখানে বুম বলছে এই খরচটি তারা কমিয়ে আনবে অনেক বেশি, সাধারণ বিমানের থেকে অনেক বেশি। তারা মাত্র $100-এ এই কাজটি সম্পন্ন করবে। বুমের প্রতিষ্ঠাতা বলছে যে খুব তাড়াতাড়ি তারা এই বিমানটি বাজারে চালু করবে। আগামী 5 বছরের মধ্যে এটা ব্যাপকভাবে পৃথিবীতে তারা বিভিন্ন সংস্থার কাছে বিক্রি করবে। ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের সবচাইতে বড় বিমান অপারেটর ইউনাইটেড এয়ারলাইন্স তাদের সাথে চুক্তিবদ্ধ হয়েছে এবং 20টি বিমান তারা বুমের কাছ থেকে ক্রয় করতে যাচ্ছে এবং এই ব্যাপারে তারা চুক্তি স্বাক্ষর করেছে। বুম তাদের জন্য বিমান অলরেডি তৈরি করা শুরু করে দিয়েছে। আরেকটি বিষয় হচ্ছে এই বছর তারা পরীক্ষামূলকভাবে বিমানটি আকাশে উড়াবে।
বুমের কথা হলো যে তারা এখনই বিমানটি বাজারজাত করার মতন সক্ষমতা অর্জন করেছে, কিন্তু তারা এই মুহূর্তে করছে না, এই জন্য একটু সময় নিচ্ছে। তারা গবেষণা করবে এর নিরাপত্তার দিকটা। এটা যেহেতু অত্যন্ত দ্রুত গতিসম্পন্ন এবং এটার কোনো প্রায়োগিক এবং কারিগরিক কোনো ত্রুটি যাতে না থাকে, এই জন্য তারা এই সময়টি নিচ্ছে। আরেকটি কারণে তারা সময় নিচ্ছে, সেটা হলো কনকর্ড বিমানটি অত্যন্ত ব্যয়বহুল ছিল। এই ব্যয়টা কিভাবে কমানো যায় তার জন্য তারা আরেকটু গবেষণা করছে। আরেকটা বিষয় হচ্ছে কোনো রকমের কোনো আগুন বা বড় ধরনের কোনো ফায়ার হলে সেই ম্যাটেরিয়ালগুলো যাতে প্রজ্বলিত না হয়, এই ধরনের ম্যাটেরিয়াল দিয়ে তারা বিমানটি তৈরি করছে। এই জন্যই তারা অনেক আশাবাদী যে বিমানটি অনেক বেশি নিরাপদ হবে এবং তারা সময়কে জয় করতে চাচ্ছে। এটাই হলো সবচেয়ে বড় কথা। তাদের কথা হচ্ছে যে আপনি আমেরিকা থেকে জাপানে গিয়ে দিনে একটি মিটিং করে, অর্থাৎ কনফারেন্স করে আবার একই দিনে আপনি ফিরে আসতে পারবেন। এটিই হচ্ছে তাদের কথা। এই বাস্তবতার সম্মুখীন আমাদের বিশ্ব। এটি যদি হয় তবে তার অর্থনীতির আরও কয়েকটি দিক রয়েছে। সেটি হচ্ছে এখনকার যে বিমান কোম্পানিগুলো, এখনকার যে বড় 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 বিমান যে ফরম্যাটে তৈরি হয়, তারা একটা হুমকির সম্মুখীনে পড়বে। অর্থাৎ তাদেরকেও কিন্তু এই বুমের যে প্রযুক্তি, সেই প্রযুক্তিতে যেতে হবে। যেমন ধরেন টেসলা যখন জ্বালানিবিহীন গাড়ি তৈরি করলো, তখন কিন্তু অন্য অন্য কোম্পানিগুলো একই পথে হাঁটতে হচ্ছে কম্পিটিশনে টিকে থাকার জন্য। সারা বিশ্বের এয়ারলাইন্সগুলো এবং সারা বিশ্বের বিমান উৎপাদন প্রতিষ্ঠানগুলোকে একই পর্যায়ে যেতে হবে। আমরা অপেক্ষা করি বুম তার প্রতিশ্রুতি রক্ষা করতে পারে কিনে। আজকের অনুষ্ঠান থেকে এখানেই বিদায় নিচ্ছি।